নমস্কার, এই ভিডিওতে আমি স্বাধীনতা দিবস উপলক্ষে শিশুদের জন্য পাঠ উপযোগী একটি মজাদার ছড়া পাঠ করে শোনাচ্ছি। স্বাধীনতা দিবসের সকাল, শুভদীপ রায়। ওই দিনে সকাল সকাল স্কুলে যাই, ফুল দিই ধূপ জ্বালি পতাকা তলায়। ওই দিনে সকাল সকাল স্কুলে যাই, ফুল দিই ধূপ জ্বালি পতাকা তলায়। শিক্ষকের কত কথা স্বাধীনতা নিয়ে, মন দিয়ে সব শুনি লাইনে দাঁড়িয়ে। শিক্ষকের কত কথা স্বাধীনতা নিয়ে, মন দিয়ে সব শুনি লাইনে দাঁড়িয়ে। নাচ গান ছড়া হয় আর অভিনয়, সব কিছু দেখে শুনে ভারী মজা হয়। নাচ গান ছড়া হয় আর অভিনয়, সব কিছু দেখে শুনে ভারী মজা হয়। সব শেষে জনগণ একসাথে গায়, চকলেট বিস্কুট নিয়ে বাড়ি যায়। সব শেষে জনগণ একসাথে গায়, চকলেট বিস্কুট নিয়ে বাড়ি যায়। নমস্কার। ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।